আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি একটা অন্যরকম রেসিপি। এগুলো হচ্ছে মিষ্টি আলু পাতা বলি আমরা। এ পাতা এ পাতার গোড়ায় মিষ্টি আলু হয়ে থাকে। শাক খুব ভালো লাগে। আমি এগুলো দিয়ে মাছগুলো একসাথে দিয়ে আমি ঝোল রান্না করব। এখানে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণ রসুন কুচানো নিয়ে নিয়েছিলাম, একসাথে দিয়ে দিলাম। সব উপকরণগুলো একসাথে দিয়ে আমি রান্না করব। পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিব আদা বাটা, অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়ো আর লবণ সাথে দিয়ে কষিয়ে নিব। মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো কষানো হয়ে গেলে তুলে রাখবো, কারণ ঝোলের মাছগুলো তো আর ভাজা করা যায় না বা ভেজে দিলে ভালোও লাগে না। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে মাছগুলো আমি উঠিয়ে রাখবো। মাছগুলো কষানো হয়ে আসছে, এইটাকে আমি উঠিয়ে রাখবো একসাথে। তারপর আমি সবজিগুলো দিয়ে দিব। মাছ কষানোর পর আমি উঠিয়ে রেখেছি মাছগুলো। এখন আমি দিয়ে দেবো সবজিগুলো। সবজির সাথে আমি আলু দিয়েছিলাম, কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু ঝোল রান্না করতেছি আমি একটু ঝোল ঝোলই রাখবো। কষানোটা হয়ে এসছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু ঝোল রান্না করব তাই পানি একটু বেশি দেওয়া লাগবে।
আমার এই আলু পাতার ঝোলটা হয়ে আসছে, তো আমি মাছগুলো দিয়ে দিব। আমার এই ঝোলটা হয়ে এসেছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচানো। যেহেতু এটা ঝোল রান্না করছি তো একটু ঝোল ঝোলই খাবো। মিষ্টি আলুর পাতা দিয়ে ঝোলটা ভীষণ ভালো লাগে। মাছগুলো কিন্তু খুব সুন্দর, কোনো ক্ষয়ে যায়নি, তো আস্তে আস্তেই আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা যেহেতু নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।